গাইস, আজব পিঠা উৎসবে এসে উপস্থিত হয়েছি, যেখানে ম্যাচিওর পোলাপানদের জন্য নাগরদোলার ব্যবস্থা করা হয়েছে। এদিকে কারো পিঠার দোকানের পিঠা স্টক আউট, আবার কারো পিঠা সেলই হচ্ছে না, আবার কেউ পিঠা দ্বিগুণ দামে বিক্রি করতেছে।
পুরা শেষ কেন?
প্রফিট তিন গুণ লাভ।
এদিকে আবার দেখি কারো পার্সোনাল মানুষ তাকে খাইয়ে দিচ্ছে। এস, আজ কেউ নেই বলে। তবে গাইস, এটা আর কোথাও নয়, এটা আমার ইউনিভার্সিটি, তুমি আমি তুমি United International University, U I U. Hi guys, welcome back to my another vlog. And আজকের ভ্লগে মূলত আমার ইউনিভার্সিটির পিঠা উৎসবে চলে এসেছি। সো এখন পিঠা উৎসব ফুল এক্সপ্লোর করব, এখানকার পিঠার মান এবং দাম কেমন সে বিষয় নিয়ে কথা বলার ট্রাই করব এবং অনেক বেশি মজা করব। এবং পিঠা উৎসবের কিছু আজব ঘটনা ঘটেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো গাইস, চলুন ভিডিওটা শুরু করা যাক। গাইস, প্রথমেই চলে আসলাম আমার এক বন্ধুর স্টলে। ও বেসিক্যালি রাজশাহীর কালাভুনা আইটেম নিয়ে আসছিল ওর স্টলে। সো ওর সাথে এখন গিয়ে মজা নিব, চলুন।
এই কি অবস্থা, কি এখানে শেষ মানে শেষ কেন? পুরা শেষ কেন?
কালাভুনা কে রান্না করছে? তুই রান্না করছিস? খাবোই না, যা। তুই আজকে এসে এখানে এ করতেছিস।
শেষ হয়েছে, ভালোই হয়েছে। তাহলে তোর রান্না এটা খাওয়া যায়।
গাইস, তারপরে সাইডে একটা দোকানে কিছু ইউনিক পিঠার আইটেম দেখতে পেলাম। তো এখান থেকে মধুভাত নামক একটা পিঠা ট্রাই করলাম, তো খেয়ে মজাই লাগলো। আর গাইস, বেসিক্যালি যে কোনো পিঠা উৎসবেই সব ধরনের ফুডই পাওয়া যায়, ট্র্যাডিশনাল প্লাস বিভিন্ন এলাকার বিখ্যাত যে পিঠাগুলো আছে এগুলা কমন সব পিঠা উৎসবেই পাওয়া যায়। সো আমাদের ভার্সিটির পিঠা উৎসবে সিমিলারলি সব ধরনের পিঠাই ছিল। তো তার ভিতরে অনেক ধরনের পিঠাই ট্রাই করছি। সো চলুন একটা পিঠার ফুল রিভিউ দেওয়া যাক।
বন্ধু আব্দুল্লাহ টেস্ট করতেছে
সেকেন্ড মারা খাইলাম, একটু আগে একটা খাইছি, এখন এটা।
সেকেন্ড মারা
এই পুরি বাইরে কত? দশ টাকা করে, তিরিশ, চল্লিশ, এটা বিশ টাকা ধরলাম, তাহলে পঞ্চাশ।
তিরিশ, হ্যাঁ এটা বিশ টাকা ধরা যায়। হ্যাঁ
স্বাস্থ্য ফ্রি থাকে, পঞ্চাশ টাকার জিনিস একশো টাকা খাবে।
সেকেন্ড মারা খাইছে।
সেকেন্ড মারা খাচ্ছি, একটু আগে একটা মারা খেয়ে আসলাম, তিরিশ, দশ টাকা না কত, কত হতে পারে? বিশ টাকা।
এটা হচ্ছে পিঠা উৎসবের নামে ভণ্ডামি,
প্রফিট তিন গুণ লাভ।
পুরাই প্রফিট। নেক্সট বার আমরাও স্টল দিব।
ট্রাই করো, ট্রাই করো,
তুমি আগে একটু টেস্টটা বলো কেমন,
একটু ভালো আছে।
তাইলে মোটামুটি চলে না?
চিনি আরো না লাগবে,
একটু নাও।
এই নাও,
এই মজা কেমন?
এটা মজা ছিল
বাড়াই নিবো না কমাই নিবো?
না, বাড়াই না, মজা লাগবে। হ্যাঁ, ওইটা ওইটা একটু টেস্ট আছে।
বাড়াই নিলে মজা লাগে।
ভিন্ন টাইপের মজা,
কম খারাপ না,
কম খারাপ না। রাইট রাইট,
না ভালো আছে, ভালো আছে। ছোলাটা ট্রাই করো,
মানে বেশি মিষ্টি,
মিষ্টিটা একটু হ্যাঁ বেশি ছিল,
তবে আর কি খাইতে মজা লাগতেছে, খাইতে যে খারাপ লাগতেছে এমন না, টেস্ট
টেস্ট আছে। ছোলাটা ট্রাই করো,
ভাই ছোলা উঠানোই যায় না, কি অবস্থা।
সেটাই দেখলাম
আপনি
ভালো ছিল। কত হতে পারে বলো তো সব মিলে? মানে এটা কত হলে ভালো হতো?
এটা লোকেশন ওয়াইজ পঞ্চাশ হইলে ভালো,
পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ হলে ভালো হতো, কারণ এই পুরি কিন্তু আমরা বাইরেই খাই দশ টাকা করে।
ডাবল টাকা আছে। যদি বাড়াই দিই তাহলে সত্যি। পুরি কিন্তু বাইরে এর থেকে বড় সাইজের দেয়,
হ্যাঁ এর থেকে বড় সাইজের দেয়।
এটা কিন্তু অনেক ছোট সাইজ।
ভার্সিটি পুরিগুলো কিন্তু ভালোই
আর ছোলাগুলো কিন্তু আহামরি অনেক বেশি দেয় না, অল্প দিচ্ছে।
না, অল্প দিচ্ছে,
এটা তো ফ্রিতেই দেয়, সেক্ষেত্রে পঞ্চাশই ঠিকঠাক না।
ফ্রিতে দেয়। পঞ্চাশ ঠিক ছিল। টেস্ট রেটিং দাও, টেস্ট রেটিং কেমন? Out of ten?
টেস্টের রেটিং একটু ইউনিক টেস্ট পাইছি, সেক্ষেত্রে টেস্টের রেটিং এইট দেওয়া যায়।
হ্যাঁ আউট অফ টেন, হ্যাঁ ঠিক আছে।
তুমি কত দিবা?
নাইন। আমার সসটা ভালো লাগছে, আচারটা ভালো লাগছে, কিন্তু কিন্তু প্রাইসের রেটিং আমি দিব না ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি বেশি। প্রাইসের রেটিং তো কত কত জিরো?
না সেটা না, ফাইভ
প্রাইসের রেটিং তুমি ফাইভ দিচ্ছ?
Out of ten. ঠিক আছে, যেহেতু ভালো লাগছে তাই একটু দিলাম,
প্রাইস বড় কথা না, যেহেতু মজা আছে সেহেতু ঠিকঠাক।
মজা লাগছে। হ্যাঁ।
গাইস, পিঠাগুলো খেতে মজা হলেও পিঠার প্রাইসগুলো অনেক বেশি ছিল, হিউজ প্রাইস ছিল।
আসেন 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 ভাই আসেন, কথা বল।
আমরা ব্লগে আসতে পেরে অনেক নিজেকে অনেক কি বলে প্রাউড ফিল করছি। যদিও না রিফাতের ব্লগে
আমি তো ভাবছি তুই বলবি গর্ভবতী ফিল করতেছি।
আমরা গর্ব ফিল করছি রিফাতের ব্লগে এসে।
ও গর্ভবতী,
আচ্ছা আচ্ছা,
সবাই সবাই রিফাতের জন্য দোয়া করবেন,
thank you ভাইয়া।
এরকম আমার থাক, আমার স্মৃতি আছে।
রিফাত যেন আরো বেশি বেশি করে মেয়ে পটাইতে পারে।
ঠিক আছে এখন
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ভালো হয়ে যাও বন্ধু।
বল, এখানে যদি দুপুর লাগতো তাহলে খাইতাম।
দুইটা এক্সচেঞ্জ করা দরকার, ব্যানার দুটো এক্সচেঞ্জ করা দরকার।
খাবেন গরম, পাবেন আরো গরম।
এটা এখানে যাওয়া দরকার, ওইটা এখানে যাওয়া দরকার, কারণ এটা দুপুরে বন্ধ।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছো, এক্সচেঞ্জ হওয়া দরকার, এটা এখানে যাওয়া দরকার, ওইটা ওইখানে।
বাই the way guys, পিঠা উৎসবে একটা ইন্টারেস্টিং জিনিস নোটিস করেছি। পাশে যে স্টেজটা দেখতে পাচ্ছেন, ওই স্টেজে কিছু মেয়ে বারবার ছবি তুলতেছিল। ভাই, একটা স্টেজে কতবার ছবি তোলা যায়, মানে বুঝলাম না, মানে আজব একটা অবস্থা। খুব মজা পাইছি জিনিসটা দেখে। তবে গাইস, পূর্ববর্তী ইয়ারগুলোর তুলনায় এবারের পিঠা উৎসবটা অনেক বেশি জাঁকজমক ছিল। সো গাইস, আজকের ব্লগটা এতটুকুই ছিল। হোপফুলি আপনাদের ভালো লাগছে। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।